আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি নিশ্চয়ই সবাই মহান আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে সুস্থ আছেন এবং ভালো আছেন। প্রিয় এসএসসি পরীক্ষা 2025-এর ফলাফল প্রার্থী ভাই বোনেরা, নিশ্চয়ই আপনারাও ভালো আছেন, কিন্তু আজকে খুব আপনার টেনশনে আছেন, কারণ আজকে দুপুর 2টার সময় এসএসসি পরীক্ষা 2025-এর ফলাফল প্রকাশ হবে। তো এটা নিয়ে স্টুডেন্টরা খুব একটা টেনশনে থাকে, আজকে আমার ফলাফল কী হবে, ভালো হবে নাকি খারাপ হবে, এটা নিয়ে মহা টেনশনে থাকে। তো শুরুতেই বলে রাখি, এবারের এসএসসি পরীক্ষার ফল একটু কঠিন হবে, কারণ বিগত বছরগুলোতে, বিগত 15 বছর আমরা দেখেছি গণহারে প্লাস গণহারে পাস, একটা যাচ্ছে তাই অবস্থা ছিল পড়াশোনার। তো যেহেতু সরকার পরিবর্তন হয়েছে, সে অনুযায়ী পড়ালেখারও পরিবর্তন এসেছে। এবার শিক্ষা উপদেষ্টা বলেছেন অলরেডি যে এবার আর গণহারে এ প্লাস থাকবে না, গণহারে পাস থাকবে না। যতটুকু মেধা অর্জন করেছে, যে যতটুকু যোগ্যতা অর্জন করেছে, সে ততটুকুতেই ফলাফল পাবে, সে বেশি কিছু পাবে না। সে তার যতটুকু যোগ্যতা আছে সে ততটুকুই পাবে। তো সেই হিসাবে বোঝা যায় যে এবারের পরীক্ষা পদ্ধতি যেমন সুন্দর হয়েছে, ফলাফলটা তেমন সুন্দর হবে। তো আজকের ফলাফল পেয়ে অনেকেই খুব খুশি হবে, অনেকেই খুব দুঃখ পাবে। যারা খুশি হবে তারা তো খুশি হবেই, আর যারা কষ্ট পাবে, অনেকে কষ্ট পাবে তাদের এ প্লাস না হওয়ার জন্য, গোল্ডেন না হওয়ার জন্য। আবার অনেকে কষ্ট পাবে তারা পাশ না করার জন্য। তো এটা হচ্ছে আপনার বিগত 5 বছর যে হাই স্কুল লাইফ অতিক্রম করেছেন, এই 5 বছরের আমলনামা। তো বিগত 5 বছর আপনি যতটুকু পড়াশোনা করেছেন, আপনি এসএসসি পরীক্ষাতেই ততটুকু ফলাফল অর্জন করতে পারবেন। এখন যদি আপনি 5 বছর পড়াশোনা না করেন, কি 9, 10 2 বছর খুব ভালোভাবে পড়াশোনা না করেন, পড়াশোনা না করে যা যদি চান যে আপনি এ প্লাস পাবেন, সেটা তো সম্ভব না। যারা পড়াশোনা করেছেন তারা অবশ্যই তাদের আশানুরূপ ফলাফল পাবে। যারা পড়াশোনা করেনি তাদের যতটুকু দরকার, যতটুকু ফলাফল হওয়া দরকার ততটুকুই হবে। তো আজকের ভিডিওটা তাদের জন্য যারা খুব হতাশাগ্রস্ত, সেই সকল পিতামাতার জন্য, ছেলেমেয়ে ভালো রেজাল্ট করেনি, প্লাস স্টুডেন্টরা ভালো রেজাল্ট করেনি, তাদের মানসিক অবস্থা খুব খারাপ, তারা অবশ্যই ভিডিওটা আজকে দেখবেন। তো বিষয়টা হচ্ছে, ফলাফল খারাপ হতেই পারে। এবছর 19 লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছে, এখন সবাই যে প্লাস পাবে বা এখান থেকে 10 লক্ষ যে প্লাস পাবে, বিষয়টা এমন না। বিষয়টা হচ্ছে তাদের যোগ্যতা অনুযায়ী ফলাফল পাবে। এখন অনেকেই এ প্লাস পাওয়ার কথা, কিন্তু কোনো কারণে এ প্লাস হয়নি, এটা নিয়ে খুব মানসিক অবস্থা খারাপ, বাড়ি থেকে বাবা মা খুব বকাবকি করছে, একে তো মন খারাপ, তারপরে বাবা মা বকাবকি করছে। তো প্রতি বছর দেখা যায় মোটা একটা অংশ এসএসসি পরীক্ষা বা এইচএসসি পরীক্ষার পরে তারা আত্মহত্যার পথ বেছে নেয়। তো যেটা একটা খুবই জঘন্য এবং গর্হিত কাজ, এটা কখনোই কাম্য নয়।
একটা স্টুডেন্টের রেজাল্ট আশানুরূপ না হতেই পারে, খারাপ হতেই পারে, তাই বলে তাকে আত্মহত্যার পথ বেছে নিতে হবে? আপনি যখন আত্মহত্যা করবেন তখন আপনার তো পরকাল তো গেছেই, ইহকাল তো যাবেই। আর আপনি যখন আত্মহত্যা করবেন তখন দুনিয়াতে আপনাকে কয়দিন থাকতে হবে, তো আখিরাতে পরকালে থাকতে হবে। তো যখন আপনি আত্মহত্যা করবেন তখন আপনার পরকাল তো শেষ। এটা একটা কবিরা গুনাহ, মহাপাপ। তো আপনাকে আত্মহত্যা কেন করতে হবে? আপনি কেবল তো আপনার জীবন শুরু, এসএসসি পরীক্ষা দিয়েছেন মানে কেবল তো আপনার জীবন শুরু। আপনি এ প্লাস পাননি, 4.88 পেয়েছেন বা এ গ্রেড পেয়েছেন, এ মাইনাস পেয়েছেন, তো কী হয়েছে, কী সমস্যা? আশানুরূপ ফলাফল নাই হতে পারে, এটা নিয়ে তো এত প্রেশার নেওয়ার তো কিছু নাই। পাশ হয়নি, ফেল হয়েছে, হতেই পারে, কোনো কারণে হতে পারে। আপনি পরের বার জন্য চেষ্টা করেন, আপনাকে আত্মহত্যা কেন করতে হবে? এক্ষেত্রে সবচেয়ে দেখা যায় পরিবার এবং বাবা মার একটা বিশেষ ভূমিকা থাকে আত্মহত্যা করার জন্য। কারণ যখন একটা স্টুডেন্ট ভালো খারাপ রেজাল্ট করবে কিংবা ফেল করে, তখন দেখা যায় তাদেরকে বাসা থেকে প্রচুর প্রেশার ক্রিয়েট করা হয়। বাবা মা বকাবকি করে, ও ভালো রেজাল্ট করছে, ও প্লাস পেয়েছে, তুই কেন পাসনি, ওর মেয়ে বা ওর ছেলে ভালো রেজাল্ট করে, তুই কেন ফেল করছিস। একে তো নিজেদের মধ্যে নিজেদের একটা টেনশন, তারপরে বাবা মা, আশপাশ, বন্ধুবান্ধব সবার একটা প্রেশার থাকে। তো সেক্ষেত্রে দেখা যায় যখন সে তার চাপটা নিতে পারে না, তখন সে আত্মহত্যার পথ বেছে নেয়। বাবা মাকে বলবো যে আপনি আসলে রেজাল্ট দিয়ে কী করবেন? ধরেন আপনি আপনার ছেলে মেয়ে রেজাল্ট এ প্লাস পেলো না, এ গ্রেড পেয়েছে, তাকে আপনি বকাবকি করলেন, অনেক বিষয় বললেন, বলার পরে আপনার ছেলে বা মেয়েটা আত্মহত্যার পথ বেছে নিল। তো আপনার ছেলে মেয়ে যদি আপনার জীবন থেকে চলে যায়, তাহলে আপনি রেজাল্ট দিয়ে কী করবেন? জীবনে কি রেজাল্টই সব? এই যে আমার এখানে এই যে জামাস ম্যাথ কেয়ারের দশম শ্রেণীর একটা ছাত্রী কালকে বলছে, স্যার যে আমার দুইজন আছে পরিচিত, তো একটা মেয়ে বলছে যে যদি রেজাল্ট খারাপ হয় তাহলে আত্মহত্যা করব। আর এক ভাইয়া বলছে যদি আমার রেজাল্ট খারাপ হয় আমি অলরেডি ঢাকার টিকিট কেটে রেখেছি, ঢাকাতে চলে যাব। তাহলে এদের আগে থেকে একটা প্রেশার আছে মাথায়, যদি রেজাল্ট খারাপ করে বাসা থেকে খুব একটা ঝামেলা করবে, বন্ধুবান্ধব বকাবকি করবে, এরপরে হচ্ছে যে আশপাশের মানুষজন বলবে কি সারা বছর কি পড়াশোনা করো, এসএসসি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারলে না। তো দেখা যায় যে চারিদিকের যখন একটা চাপ যখন মাথার ভিতরে আসে, তখন একই তো ছোটো বয়স, এসএসসি পরীক্ষা কতই বা তাদের জ্ঞান বুদ্ধি হয়েছে, এখন তো আবেগের বয়স, আবেগের বশবর্তী তারা তাদের জীবনটাকে ধ্বংস করে ফেলে। তো যারা রেজাল্ট খারাপ করছে তাদের বিষয়ে বাবা মার দায়িত্ব কী? আশপাশের লোক যেটাই বলুক, সন্তানের পাশে থাকা উচিত আপনাদের। সন্তানকে সাপোর্ট দেওয়া, তাদেরকে বোঝানো যে বাবা এবছর রেজাল্ট খারাপ হয়েছে তো কী হয়েছে, ইন্টারমিডিয়েটে ভালো করার জন্য মন দিয়ে পড়াশোনা করো। পৃথিবীর বহু মানুষ এরকম ব্যর্থ হয়ে তারা বড় বড় জায়গায় চলে গেছে, সফল হয়েছে। আর ভাই, পড়াশোনা তো সবাইকে দিয়ে হয় না, পড়াশোনা তো সহজ না। সবাই যদি পড়াশোনা করবে, সবাই যদি হচ্ছে যে বিশাল বড়, সবাই তো বিশেষ ক্যাডার হয়ে যেত। কারো ভালো হবে, কারো খারাপ হবে, কারো মেধা ভালো, কারো মেধা ভালো না, এটা তো বাস্তবতা মেনে নিতে হবে। এখন যদি বাস্তবতা মেনে নিতে না পারেন তাহলে তো আপনার জীবনে বিপদ নেমে আসবে। তো সর্বোপরি বলবো যে গার্জিয়ান যারা আছেন অবশ্যই আপনাদের সন্তানদের পাশে থাকবেন, যে রেজাল্ট যেটাই হোক তাদেরকে সাপোর্ট দেবেন। সবাই যে পড়াশোনা করে বিশাল কিছু আছে বিষয়টা এমন না, অনেক মূর্খ ব্যক্তি আছে যারা কোটি কোটি হাজার শিল্পপতি, তাদের আন্ডারে বড় বড় অনার্স মাস্টার্স করা বড় বড় অফিসাররা কাজ করে। তো কী হয়েছে, আপনি পড়াশোনা আপনার হচ্ছে না, কোনো চেষ্টা করে হচ্ছে না, তাহলে আপনি কাজ করেন, আপনি যেটাই অভিজ্ঞ আপনি সেই কাজে লেগে যান, আপনি যেটা ভালো পারেন আপনি সেই কাজে লেগে যান। যে গত পরশুদিন একটা ভিডিও দেখছিলাম যে উনি আগে সিনেমার ডিরেক্টর ছিল, সিনেমা তৈরি করতো, তো কোনো এক কারণে ওনার সিনেমাটা আর কি রিলিজ হয়নি। তো চিন্তা করলাম ওই পথে আর যাবো না। তো আগে যে ওই যে মাটির ব্যাংকে টাকা জমাতো, তো জমাইতে এটা হচ্ছে করোনার ঘটনা, করোনার সময় ওনার জীবনে হয়েছিল এটা। তো উনি বলছে যে আমার এই মাটির ব্যাংকে 1500 টাকা ছিল, তো স্ত্রীকে সাথে নিয়ে ওই 1500 টাকা নিয়ে আটা ময়দা চিনি খেয়ে নাড়ু তৈরি করতাম। তো এরপরে ওইটা নিয়ে দোকানে দোকানে যেতাম, ভাই এইটা নাও ওটা নাও ওইটা নাও, নিয়ে করতে করতে সেই করোনা সাল থেকে শুরু করে এখন পর্যন্ত সে হিসাব দিল তার প্রায় 1 কোটি টাকার উপরে তার বিজনেস আছে। তাহলে চিন্তা করেন, শুরু করেছিল 1500 টাকা দিয়ে, সে এখন 1 কোটি টাকার উপরে তার বিজনেস। আর কি চাই তার জীবনে? তাহলে আপনি পড়াশোনায় ব্যর্থ হয়েছেন তো কী হয়েছে, আপনি ব্যবসা ভালো করেন, ব্যবসা করেন, আপনি ফ্রিল্যান্সিং পারেন, ফ্রিল্যান্সিং করেন, আপনি কম্পিউটারের কাজ ভালো পারেন, ওটা নিয়ে লেগে থাকেন। আপনি যে যে কাজটা পারেন, আপনি কৃষিকাজ ভালো পারেন, তাহলে আপনি কৃষি প্রজেক্ট নিয়ে পড়ে থাকেন, আপনি মাছ চাষ ভালো পারেন, আপনি মুরগি চাষ ভালো পারেন, আপনি যে যে বিষয়ে অভিজ্ঞ আপনি সেই কাজটা করেন না কেন ভাই? তাহলে আপনাকে ব্যর্থ হয়েছি বলে আপনাকে আত্মহত্যা করতে হবে, বাড়ি ছেড়ে চলে যেতে হবে, এমনটা কেন চিন্তা ভাবনা? আপনি তো মানুষ, আল্লাহ তো আপনাকে মেধা দিয়েছে, বুদ্ধি দিয়েছে, শরীর দিয়েছে, আপনি পরিশ্রম করেন। ওই যে আপনারা কেএফসির নাম জানি, তো কেএফসির যে প্রতিষ্ঠাতা হারল্যান্ড স্যান্ডার্স আগে কী করতো, অনেকগুলো চাকরি ছাড়ার পরে সে চিন্তা করলো যে মুরগি পুড়িয়ে বিক্রি করবে। তো এ বাড়ি ও বাড়ি যে বিক্রি করতে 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 এখন বিশ্বের একটা বড় একটা ব্র্যান্ড এই যে কেএফসি। এরপর বিশ্বের ধনীদের কথা, ধনী মানুষ যারা, Steve Jobs, Bill Gates, Albert Einstein যারা, তারা কিন্তু ব্যর্থতার পরে সফল হয়েছে। যার জীবনে ব্যর্থতা নেই তার জীবনে সফলতা নেই। আজকে আপনি চিন্তা করেন যে টমাস আলভা এডিসন একটা বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করতে যেয়ে তার কতবার চেষ্টা করতে হয়েছে। একটা বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করতে যেয়ে তাকে 1000 বারের বারে যেয়ে সফল হয়েছে।
তাহলে সে যদি চিন্তা করতো যে আমি 5 বার কি 10 বার ব্যর্থ হয়েছে, আমার দেওয়া সম্ভব না, আপনাকে অধ্যবসায় করতে হবে, লেগে থাকতে হবে ভাই। এই যে কিছুদিন আগে দেখলাম যে একটি স্টুডেন্ট সে ইটভাটায় কাজ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। চিন্তা করতে পারেন, একদিকে তার সংসার, সে রেস্টুরেন্টে কাজ করতো, দিনের বেলায় ইটভাটায় কাজ করতো, রাতের বেলা রেস্টুরেন্টে। রাতের বেলায় ওই যে রেস্টুরেন্টের আলোতে বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে বই পড়তো। এভাবে করে সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। তাহলে কোনো একটা বিষয় যখন আপনি মন থেকে লেগে থাকবেন, অবশ্যই আপনার জীবনে সফলতা আসবে। আল্লাহর উপর ভরসা করে যখন আপনি কোনো কাজে মন থেকে করবেন, আল্লাহ আপনাকে অবশ্যই আপনার লক্ষ্যে পৌঁছে দেবে। এসএসসি পরীক্ষার ফলাফল তো একটা ফল মাত্র। আপনি ফলাফল A+ পেলে যে আপনি বিশাল মেধাবী, বিষয়টা এমন না। অনেক আছে মুখস্থ বিদ্যায় ফার্স্ট, অথচ তাকে যখন ক্রিয়েটিভ কোনো কিছু দেবেন সে কিছু করতে পারে না। আবার অনেকে মুখস্থ হয় না কিন্তু ক্রিয়েটিভ অনেক কিছু করতে পারে। তাহলে আপনি যেটা নিয়ে ভালো পারবেন সেই কাজে লেগে যান। এজন্য রেজাল্ট নিয়ে কখনোই মন খারাপ করা যাবে না ভাই। আপনি সর্বোচ্চটা দিয়ে নিজেকে বোঝাবেন, রেজাল্ট খারাপ হয়েছে, নামাজ পড়ুন, আল্লাহকে স্মরণ করুন, আল্লাহ এবার পরীক্ষা খারাপ হয়েছে, সামনেবার যেন আমার পরীক্ষাটা ভালো হয়, আমি যেন ভালো কিছু করতে পারি। বাবা মা আপনারা অবশ্যই সবাইকে সাপোর্ট দিবেন, তাদের পাশে থাকবেন। তাদের এমনিতে মানসিক অবস্থা ভালো থাকে না রেজাল্টের পরে, সবাই ভালো রেজাল্ট করছে, আমার একটু খারাপ হয়েছে, মন খারাপ থাকতেই পারে। এই সময়টা যদি আপনি তাকে সাপোর্ট না দেন তাহলে সে অনেক একটা সমস্যার ভেতরে পড়ে যাবে এবং সর্বশেষ আত্মহত্যার পথ বেছে নেবে। তাহলে আপনার সন্তান যদি আপনি এত কষ্ট করে তাদেরকে মানুষ করছেন, যদি আপনার সন্তান আত্মহত্যাই করে, তাহলে আপনি টাকা পয়সা তার রেজাল্ট দিয়ে কী করবেন? হয়তো ভালো রেজাল্ট করে সে বড় চাকরি করবে, অনেক টাকা পয়সা ইনকাম করবে, বিষয়টা তেমন। কিন্তু আপনি তাকে হারিয়ে আপনি টাকা পয়সা রেজাল্ট দিয়ে আপনি কী করবেন? পাশের মানুষ কী বললে এটা দেখার দরকার নেই তো। পাশের মানুষ চাইবে যে আপনাকে, পাশের মানুষের কাজই তো খোঁচা দেওয়া, ও ওর ছেলে কি করছে, আমার মেয়ে খুব ভালো রেজাল্ট করছে। এগুলো সমাজে মানুষ আসলে ব্যর্থতার পাশে কেউ থাকে না। আপনার ব্যর্থতার গল্প পৃথিবীর কেউ শুনবে না। যখন আপনি সফল হবেন তখন সবাই আপনার গল্প শুনবে। দুঃসময়ে পাশে কেউ থাকে না, সবাই সুসময়ের বন্ধু। আপনার যখন দুরবস্থা যাবে তখন কাউকে পাশে পাবেন না, কিন্তু যখন আপনি সফল হবেন, বিশাল টাকা পয়সা, আপনার বিশাল বড় চাকরি, আপনার দেখবেন আপনি যাদেরকে চেনেন না তারাও আপনার পাশে এসে দাঁড়াবে। এজন্য এই দুঃসময়টা বাবা মা যারা আছেন অবশ্যই আপনারা তাদের পাশে থাকবেন। সর্বোপরি সবার জন্য শুভকামনা, সবার জন্য আশানুরূপ রেজাল্ট হয়। তো সবাই ভালো থাকবেন, আশা করি আল্লাহর রহমতে আপনাদের সবার রেজাল্ট ভালো হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।